সো হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি পিঙ্কি। তো সকাল সকাল আজকে উঠে গিয়ে মনুর সঙ্গে করছি খুষ্টি নষ্টি, কারণ সকাল সকাল মনুর সঙ্গে একটু খুষ্টি নষ্টি না করলে আমার হয় না। তো চলো, আদর ভালোবাসা হয়ে গেছে, চলে গেছি মশারি তুলতে। বিছানা তো করতেই হবে, করার পরে সোজাসুজি চলে গেলাম আমি রান্নার দিকে। রান্না কিন্তু তোমরা দেখে নিয়েছো, আমি কাটার দিয়ে করে নিচ্ছি কোয়াশ। অ্যাকচুয়ালি এটা কোয়াশ ভাজা করবে মাম্পি, যার জন্য আমি তাড়াতাড়ি করে ওকে রেডি করে দিচ্ছি। তারপর আমি স্কুলে যাওয়ারও ব্যাপার আছে, ঠিক আছে? তো রান্নাটা মাম্পি করবে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। তো ভাবলাম কেননা মেয়েটার উপরে একটু দয়া করে ওকে একটু কাটিংটা করে দিয়ে যাই, ঠিক আছে? চপিংটা করে দিই, যার কারণে আমি চপিংটা করছি। এদিকে মনু হাম হাম করে দেখো ম্যাগিটা খেয়ে নিচ্ছে। আর মনুর এই ঝুটিটা দেখতে পেয়েছো, চাইনিজ ঝুটি। I hope তোমাদের এই ঝুটিটা খুব ভালো লাগবে। এই ঝুটিটা ভালো লাগলে কিন্তু একটা লাইক আর কমেন্টে কিছু ভালো মন্দ জানিয়ে যাবে। তো কীরকম লাগছে মনুকে অবশ্যই তোমরা জানাবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কতটা কাটা হয়ে গেছে। তো তোমরা কোয়াশ যারা ভাজা কাটতে খুব আলস লাগে তারা কিন্তু এই চপারের মাধ্যমে খুব সহজেই কাটতে পারো, ঠিক আছে বন্ধুরা? তো তারপরে আর এমনিতেও তোমাদের যেটা জানাতে যাচ্ছি, ফৌজিবাবু আসার আজ দুদিন আছে, আজ শনিবার, রবিবার, তারপরে দিন সোমবার। তো সোমবার এসে যাবে ফৌজিবাবু। যারা যারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করো সেটা ঠিক আছে, বাট suscribe করোনি suscribe করে নিও, কারণ নতুন নতুন vlog video আসতে চলেছে, খুব ভালো interesting short video blog video আসতে চলেছে, তুফান ভিডিও। যার জন্য বলছি যে তাড়াতাড়ি গিয়ে suscribe করে বেল আইকনটিকে ক্লিক করে নাও, ঠিক আছে বন্ধুরা? তো তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে মাম্পি কীভাবে রান্না করছে। তো দেখো মাম্পির উপরেও মায়া লাগে, কিছু করার নেই, রান্নাটা ওকে করতেই হবে, যেহেতু দুদিন আছে, তো দুদিন পর রান্না করে আরও খাইয়ে যাক, ঠিক আছে? তারপরে তো আমার ডিউটি আমাকে করতেই হবে, যেহেতু ফৌজিবাবু বাড়িতে থাকবে। তো ও আমাকে বলছে যে ইস, আমাকে খাটায়া খাটায়া শেষ করে দিল, আর কি বলবো। এদিকে মুনুয়া হাসছে, ঠিক আছে? তো তারপরে আমার সঙ্গে ও ইয়ার্কি করতেছে, আমার লেগে গেছে ঠান্ডা, ব্ল্যাঙ্কেটটার এত গন্ধ দুর্গন্ধ হয়ে গেছে রাখতে রাখতে। তো মাম্পি আমাকে গেল, মাম্পি এসে প্রচণ্ড মানে আমার সঙ্গে খুষ্টি নষ্টি করতেছে ও আমার সঙ্গে। তারপরে দেখো মুনু আমাদের পিছনে পিছনে দৌড়াচ্ছে, খুষ্টি নিষ্টি হয়ে গেছে অনেক কিছু। চলো তারপরে তোমাদের সঙ্গে পুকুর সঙ্গে দেখা করে দিই, কারণ পুকুর সঙ্গে দেখা করতে কিসের জন্য আসলাম, কারণ পুকু হারিয়ে গিয়েছিল। বরবাবু এসে যদি দেখে পুকু বাড়িতে নেই মহাব্বত, তাহলে তো তুফান অশান্তি লেগে যাবে আমাদের মধ্যে, হয়তো এরকমও হতে পারে, ছাড়াছাড়িও হয়ে যেতে পারে। সো চলো এই কথা ভেবে আমি বসে পড়লাম রৌদ্রের দিকে। লাগছিল প্রচণ্ড ঠান্ডা, ইচ্ছে করছিল না স্নানের জন্য, কিন্তু স্নানটা একটু পরে করব। তারপরে আমি ভাবলাম যে কী করা যায়, কী করা যায়, কী করা যায়। জানালা দিয়ে দেখছি, পর্দাগুলো দেখছি, বরবাবু আসবে, কী কী করব না করব, এগুলো নিয়েই ভাবনা চিন্তা। পিছন থেকে দেখতে পাচ্ছি যে পুকু আমাকে দেখছে, বুনু। তো তারপরে আমি চলে গেলাম বাইরের দিকে। বাইরের দিকে এসে দেখছি মুনু ওই জুতোটা পরেছে, আমার জুতোটা পরে বলছে এটা আমার জুতো, আমি দিব না। দেখো ওর চাইনিজ জুটির সঙ্গে চাইনিজ জুতোটা ওকে কতটা শ্যুট করেছে। তো ও তা হাসছে, ওর হাসি দেখে আমি পাগল হয়ে মনোহর হয়ে গিয়েছি। মনোহর গিয়ে এসে পড়লাম রুমের ভিতরে, বরবাবুর ফটোটা ধরছি, দেখলাম, একটু আনন্দ করছি যে দুদিন পরে আসবে। তারপরে নাচতে নাচতে চলে এলাম স্কুলের দিকে। স্কুলে এসে বাইরের দিকটা এই যে দেখে নাও আর্মি স্কুলের। তারপরে ভিতরে চলে গিয়ে বাবানকে স্কুল থেকে নিয়ে এসেছি। বাবানও একটু তোমাদের হাই হ্যালোটা করে দিচ্ছে, তোমরা অবশ্যই করে দিও। করে দেওয়ার পরে ডাইরেক্টলি আসার পরে আমরা নিয়ে নিয়েছিলাম পেস্ট্রি। তো পেস্ট্রি এখন খাবো, চলো তোমরা দেখতে থাকো, মনে মনে জ্বলো। আর যাদের খাওয়ার ইচ্ছা আছে তারা আমার কাছ থেকে নিয়ে নিয়ে খেয়ে নাও। তো তারপরে আমি বসে পড়লাম, বাবানকেও খাইয়ে দিচ্ছি, ওরা ওদের ভাগে শেষ করে দিচ্ছে, কিন্তু আমার ভাগ আমি শেয়ার করতে পারবো না। তো অনেক খাওয়া হয়ে গেছে, চলো এবার বাইরে রোদ্রুর কাজ করা যাক। তো ফাইনালি আমি এসে বলছি বাইরে আবর্জনা হয়েছিল সেগুলো পরিষ্কার করে নিলাম। আজকের blog এখানেই রাখলাম, টাটা বাই।